एक भी मुस्लिम आदमी ने एक भी पत्थर नहीं मारा मंदिर पे। ये ताजुब की बात है, मैं बोलता हूँ एक भी पत्थर नहीं मारा मंदिर पे, क्योंकि उनको मालूम है कि कल रामनवमी है और रामनवमी के इसमें पूरे देश भर में दंगे फसाद हो जाएंगे। फिर ये इतनी सोच, बड़ी सोच भी मुस्लिम समाज के पास है, वो हमारे विश्वास है। इनको मैं कितने बार बोला कि तुम 5 बार नमाज पढ़ो, क्यों? मैं भी बोलता कि हमारे सारे लोग बोलता कि मंदिर में जाते जाओ, इनको बोलता था कि 5 बार नमाज पढ़ो, क्यों? क्योंकि नमाज पढ़ने के बाद में आपको बताऊंगा मैं, जब मस्जिद के वहां बाहर कोई लोग बीमारी रहते, नमाज पढ़ने के बाद में से करते, मालूम है ना क्यों करते, मतलब इतनी इंपॉर्टेंट नमाज रहती है, इसलिए मैंने बोला कि इन्होंने अगर 5 बार नमाज पढ़ ली है तो इनके कारण से कई लोग अच्छे हो जाएंगे और इनके कारण से सब सारा मतलब इनके पास माहौल भगवान ने दिया हुआ, मतलब अल्लाह ने दिया हुआ।
जी।
অনেক অনেক অভিনন্দন, কারণ মহারাজ সত্যি কথাই বলেছেন। এরই নাম তো মুসলমান। মুসলমানরা কোনোদিন ইচ্ছাকৃতভাবে, যারা প্রকৃত মুসলমান তারা কোনোদিন মন্দিরে অন্য ধর্মাবলম্বীদেরকে কষ্ট দেয় না। ঠিক তদ্রূপভাবে এই যে পণ্ডিত মশাই বলেছেন যে মুসলমানরা কোনোদিন তারা মন্দিরে পাথর মারে না, আর তারাও জানে রামনবমীতেও তারা কোনোদিন কোনো মন্দিরে পাথর মারে না, তারা দেশে অশান্তি চায় না। তারা জানে যদি আমরা পাথর মারি দেশে একটা অশান্তি তৈরি হবে, কলহ তৈরি হবে। তাই মুসলমানরা তারা সর্বদাই তাদের যুবকদেরকে, তার সমাজের লোকদেরকে মসজিদে যাওয়ার কথা বলে, নামাজে পড়ার কথা বলে। কারণ নামাজ পড়লে সমাজ পরিবর্তন হবে, শান্ত সমাজ, সুন্দর সমাজ গঠন করা যাবে। এই পণ্ডিত মশাই আজ তিনি তার মনের কথা বলেছেন। এমন হিন্দু ভারতবর্ষে প্রচুর রয়েছেন যারা মুসলমানদের সম্পর্কে সুধারণা রাখেন, তারা সত্যকে মানতে চায়, কিন্তু সমাজের পরিপ্রেক্ষিতে তারা সমাজ সত্য কথা বলতে চায় না। অনেকে জানে মুসলমানদের ধর্মটি সত্য, কিন্তু তারা সত্য জেনেও তারা মানতে পারে না। আল্লাহর কাছে দোয়া করি এই ধরনের অমুসলিমদেরকে যারা ইসলাম সম্পর্কে সুধারণা রাখেন প্রত্যেকের ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করুন এবং আল্লাহ পাক আমাদের সকলকে শান্তির সঙ্গে সুন্দরভাবে পৃথিবীতে বসবাস করার তৌফিক দান করুক। আমিন।